রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা ইতু লক্ষ্মীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা ইতু লক্ষ্মীর জয়। এই পর্বের বিষয় হলো ইতু পুজোর সকল মন্ত্র, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবো, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। অষ্টজাল অষ্টদুর্বা কলসপত্র ধুয়ে শুনো সবে ইতু কথা মন প্রাণ দিয়ে। ইতু দেয় বর ধান্য পুত্র পৌত্রী ভরে উঠুক ঘর। বাংলা অতি প্রাচীন লৌকিক উৎসবই হলো ইতু পুজো। ইতু দেবী হলেন সূর্যদেব এবং ইন্দ্রদেবের সংযমে তৈরি হওয়া এক নারী মূর্তি, যিনি নিতান্তই লৌকিক, যার হাতে বাঙালির গৃহস্থ রমণীরা তুলে দিয়েছেন কৃষি ও সম্পদের ভার। ইতু দেবী হলেন নারী মূর্তি, যা মঙ্গলের প্রতীক। ইতু পুজোয় কী কী জিনিস লাগবে? লাগবে ধূপ, প্রদীপ, ফুল, দূর্বা, বেলপাতা, সিঁদুর, কৃষ্ণ তিল অর্থাৎ কালো তিল, হরিতকি, মিষ্টি, নৈবেদ্য, ফল, ফুলাদি, দক্ষিণা সমর্থক অনুযায়ী। এই জিনিসগুলি ইতু দেবীকে প্রতি রবিবার পুজো করার জন্য লাগবে। ইতু দেবীকে প্রতিষ্ঠা করার জন্য যে জিনিসগুলি লাগবে: খড়ের বিড়ে, মাটির সরা, মাটির দুটি ঘট, ধান গাছ, হলুদ গাছ, কলমি গাছ, সজনে গাছ আর কচু গাছ। আর লাগবে ভেজানো পাঁচ কড়াই। নৈবেদ্যর জন্য লাগবে আতপ চাল বা গোবিন্দ চাল, কলা, কমলা লেবু, মোয়া, নলের গুড়ের মিষ্টি এবং দুধ। ইতু পুজোর বিধান: কার্তিক মাসের সংক্রান্তির দিনে একটি নতুন মাটির গামলা অথবা সরাতে গঙ্গা মাটি অথবা এঁটেল মাটি দিয়ে তার ওপরে ঘট বসিয়ে ঘটের চারিদিকে ধান গাছ, কচু গাছ, মান গাছ, হলুদ গাছ এই সব গাছগুলি একটি করে বসিয়ে তার পাশে মটর গাছ, কলমি গাছ, সজনে গাছ এবং শুশনি ডাল বসিয়ে দিতে হবে। এরপর পাঁচ কড়াই ভেজানো আর পঞ্চশস্য ঘটের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এই সরাটিকে একটি কাঠের চৌকির ওপরে খড়ের বিড়ের ওপরে প্রতিষ্ঠা করতে হবে। যে স্থানে পুজো হয় সেই স্থানে চারিপাশে আলপনা দিতে হয়। কার্তিক মাসের সংক্রান্তি তিথি থেকে আর অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার এবং সংক্রান্তি দিন পর্যন্ত ইতু লক্ষ্মী পুজো চলে। অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন নতুন দেওয়া হয় ইতু ঠাকুরকে এবং সাজিয়ে দিয়ে ইতু দেবীকে বিসর্জন দেওয়া হয়। এভাবে ইতু পুজো করা হয়ে থাকে। জেনে নেওয়া যাক ইতু পুজোর সকল মন্ত্র। সমস্ত পুজোর আগে গণেশ ভগবানের বন্দনা করতে হয়, তাই ইতু পুজোর আগেও গণেশ ভগবানকে বন্দনা করতে হয়। বন্দনা করার জন্য হাতে দূর্বা এবং লাল ফুল নিয়ে এই স্তব্ধটি করতে হবে। সুন্দাকার বদন তব মুষিক বাহন একদন্ত লম্বোদর শিবানী নন্দন। স্থল দেহ রক্তম্ব পরিধানে তব, চতুর্ভুজ গণেশ হে মহিমা কি কব। সর্বদেব অগ্র হয় তোমার পূজায়, নম নম দেব ওমে শিবের নন্দন। সরস্বর দেব তুমি ওমের জ্যোতির্ময়, শঙ্কর তনয় তুমি দুর্গা তনয়। সিদ্ধিদাতা চরণে করি নমস্কার, মনোবাঞ্ছনা সিদ্ধি যেন হয় সবকার। এই বন্দনাটি করে হাতে ফুল ইতু দেবীর পাশে রেখে দেবেন। ইতু দেবীর পুজোতে সূর্য পুজো করা হয়। ভগবান সূর্যদেবকে আগে পুজো করতে হবে। সূর্যদেবকে পুজো করার জন্য হাতে লাল ফুল নিয়ে সূর্যদেবের বন্দনা করতে হবে। বন্দনা মন্ত্রটি হলো ওম রক্ত ভূ যাস নম শেষ গুণয়ক সিদ্ধম ভানু সমস্ত জগতা মধিপং ভজামি পদদয়া ভয় বরং দদত্তং কবচ মাণিক্য মৌলি মরুনাং রুচিং ত্রিনেত্রম। এই মন্ত্রটি বলে ধ্যান করবেন এবং হাতে ফুল ঘটে দিয়ে দেবেন। এরপরে একটি ঘটের মধ্যে দুধ ও গঙ্গা জল ভরে নেবেন। দুধ মেশানো গঙ্গা জল ঘটেতে দিয়ে দিতে হবে। এই মন্ত্রটি বলে ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ইয়তি নারায়ণ তুমি ইয়তি ব্রহ্ম, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। এটি বলে ঘটে জল দিয়ে দেবেন। এরপর হাতে ফুল, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা নিয়ে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন এই মন্ত্রটি বলে। সুজনি কলমি লল করে রাজার বেটা, পক্ষী মারে মারে পক্ষী শুকর খিল, ছোট্ট মড়াইয়ে পা দিয়ে বড় মড়াইয়ে হাত দিয়ে বনে বসে কি ধ্যান করছো ঠাকুর আমার জল তুলসী নাও এসে। এই মন্ত্রটি বলে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। এরপর দেবীকে প্রণাম করবেন। দেবীকে প্রণাম করার জন্য সূর্য প্রণাম বলতে হয়। মন্ত্রদাতা নম জবা কুসুম কাশ্যপেয়ম মহাধুতিং ধন্বন্তরিং সর্বপাপং ন প্রণয়তস্মি দিবাকরম। এহি সূর্য সহস্রসু তেজরাসে জগত পতে অনুকম্পায়া মা ভং গৃহণ ভাগ্যয় দিবাকরম। এই মন্ত্রটি বলে ইতু দেবীকে প্রণাম করবেন। এরপরে হাতে দূর্বা এবং ফুল নিয়ে ব্রত কথা শুনবেন। ব্রত কথা শোনার আগে এই কথাটি অবশ্যই বলবেন। মাটি ঘুটি কুড়াতে গেলাম, ইতু কথা শুনে এলাম, এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, আই বুড়োর বিয়ে হয়, অশরণের শরণ হয়, অন্ধের চক্ষু হয়, অন্তকালে স্বর্গ যায়। জয় মা ইতুলক্ষ্মী, জয় অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।